প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra সকলকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ ভিডিওটিতে আপনারা জানবেন গুরু বৃহস্পতির মহাসঞ্চার সম্পর্কে। ১লা মে ২০২৪ গুরু বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষরাশিতে গমন করতে চলেছেন এবং ১৫ই মে ২০২৫ পর্যন্ত বৃহস্পতি বৃষরাশিতেই থাকবেন। বৃষরাশিটির মালিক শুক্রকে জানা যায় এবং বৃহস্পতির সাথে শুক্রের মিত্রতা না থাকলেও দুজনেই শুভগ্রহ হওয়ার কারণে এক্ষেত্রে বৃহস্পতি আপনার ব্যক্তিগত লগ্নরাশির সাপেক্ষে শুভ ও অশুভ ফল দিয়ে থাকবেন। মাইথোলজি অর্থাৎ পুরাণ অনুসারে জুপিটার অর্থাৎ বৃহস্পতি গ্রহকে দেবতাদের গ্রহ হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। বাস্তবে একজন বৃহস্পতি প্রভাবিত ব্যক্তি সমস্ত জীবন সংসারের মায়ার মধ্যে থেকেও মায়াজালে কিন্তু বদ্ধ থাকে না, অর্থাৎ সংসার ধর্ম করেও ধার্মিকতা ও ঐশ্বরিক ভক্তিতে লীন হয়ে থাকার ক্ষমতা একমাত্র বৃহস্পতির প্রভাবেই ঘটে থাকতে দেখা যায়। দর্শক বন্ধু, অ্যাস্ট্রোসায়েন্স অর্থাৎ জ্যোতির্বিজ্ঞান অনুসারে বৃহস্পতিকে শুভগ্রহ হিসাবেই ধরা হয়ে থাকে। অর্থাৎ এই বৃহস্পতির দৃষ্টি যে যেভাবে পড়বে সেই সেই ভাব সম্পর্কিত শুভফল মানুষ তার জীবনে পেয়ে থাকবে। এক্ষেত্রে বৃহস্পতি যে ঘরে অবস্থান করে সেই ঘর থেকে পঞ্চম, সপ্তম ও নবম ঘরে তার দৃষ্টি প্রদান করে থাকেন। তো দর্শক বন্ধু, ১লা মে গুরু বৃহস্পতির বৃষরাশিতে এই মহাসঞ্চার তার অবস্থান ও দৃষ্টি সাপেক্ষে তুলালগ্ন তুলা রাশি লিব্রা সাইনের জাতক জাতিকাদের কী ধরনের ফলাফল দিতে চলেছেন এবং সেই বিষয়ে আলোচনায় আসা যাক। তুলার মানুষেরা মাথায় রাখবেন, আপনাদের জন্মছকে গুরু বৃহস্পতি তৃতীয় ও ষষ্ঠ ভাবপতি অর্থাৎ ত্রিশরায়পতি মারগ্রহ হয়ে ১লা মে আপনার অষ্টম ভাব অর্থাৎ বিঘ্নস্থান বৃষে প্রবেশ করতে চলেছেন এবং বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি আপনার দ্বাদশ স্থান কন্যা রাশিতে, সপ্তম দৃষ্টি দ্বিতীয় স্থান বৃশ্চিক রাশিতে এবং নবম দৃষ্টি আপনার চতুর্থ স্থান মকর রাশিতেই প্রদান করবেন। এক্ষেত্রে কী ধরনের ফলাফল আপনি পেতে চলেছেন তা জানার আগে যদি চ্যানেলটিতে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। তো দর্শক বন্ধু, প্রথমেই জেনে নিন গুরু বৃহস্পতির অষ্টম ভাব বৃষরাশিতে অবস্থানের ফলাফল। এ সময় বৃহস্পতি ষষ্ঠপতি হয়ে অষ্টমে আসায় আপনার জীবনে বিপরীত rajyog এর সূচনা কিন্তু করবেন। যাদের আগে থেকে কোনো রোগ চলছিল তারা এ সময় সেই রোগ থেকে মুক্তি পেতে সক্ষম হবেন। যাদের লোন চলছিল তারা এ সময় লোন শোধ হতে দেখতে পাবেন। যারা শত্রুর ভয়ে এতদিন অনেক কাজ পেন্ডিং রেখেছিলেন তাদের ক্ষেত্রে এ সময় শত্রুনাশ হতেও দেখা যাবে। এ সময় শত্রু আপনার পরাস্ত হবে এবং আপনার ক্ষেত্রে তা লাভজনক হতেই দেখা যাচ্ছে। যারা অচল সম্পত্তির পিছনে এতদিন হন্যে হয়েছিলেন তারা এ সময় বেশ কিছু সুযোগ এই ব্যাপারে আসতে দেখবেন। এ সময় আপনার অচল সম্পত্তি লাভ কিংবা অন্যের সম্পত্তি প্রাপ্তির যোগ কিন্তু গুরু দেবেন বলেই জানবেন। এছাড়াও এ সময় আপনার লটারিতে কিছু অর্থ লাগার যোগ কিন্তু থাকছে বলে জানবেন। তবে গুরুকে তার জন্য কিন্তু আপনার জন্মছকে বিপরীত rajyog এ আবদ্ধ কিন্তু অবশ্যই থাকতে হবে, অর্থাৎ ষষ্ঠ, অষ্টম কিংবা দ্বাদশ স্থানে আপনার জন্মছকে এই গুরু বৃহস্পতিকে থাকতে হবে। এ সময় আপনার মাতুলালয় অর্থাৎ আপনার মামার বাড়িতে কিছু ক্রাইসিস কিন্তু আসতে দেখা যাবে, কিংবা মামার শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছু সমস্যা কিন্তু আসবে বলে জানবেন। তাকে সঠিক চিকিৎসা করার জন্য চেষ্টা করবেন। অষ্টমে গুরু এসে এ সময় আপনার জীবনের সন্তানযুক্ত কোনো বিপরীত লিঙ্গের সাথে সম্পর্কে কিন্তু লিপ্ত করাতে পারে, অর্থাৎ এ সময় গুরু আপনাকে অবৈধ সম্পর্কের দিকে যোগাযোগ কিন্তু একটা এনে দেবে বলেই জানবেন। এরপর গুরুর পঞ্চম দৃষ্টি সাপেক্ষে আপনার দ্বাদশ স্থান কন্যা রাশিকে গুরু অ্যাক্টিভেট করছেন। এ সময় ব্যয়স্থানে গুরুর দৃষ্টিতে আপনার ব্যয়ের ক্ষেত্রে কিছু বৃদ্ধি কিন্তু অবশ্যই হতে চলেছে। তবে এ সময় শুভ শুভ কাজে আপনি ব্যয় করলে তা শুভ পরিণাম দেবে। এছাড়া এ সময় আপনার দায়িত্বে বৃদ্ধির কারণেও ব্যয় কিন্তু হতে দেখা যাচ্ছে। চেষ্টা করবেন এ সময় ধার্মিক কোনো কাজে কিংবা তীর্থস্থান সম্পর্কিত কোনো কাজে ব্যয় করার, তা পরবর্তীকালে আপনার ক্ষেত্রে অত্যাধিক লাভজনক সময় নিয়ে আসবে বলেই জানবেন। যারা আগে থেকে হসপিটালাইজ ছিলেন কিন্তু রোগ সারছিল না, তারা এ সময় শুভ পরিণাম দেখতে পাবেন। এ সময় আপনার হাসপাতাল বা কোনো নার্সিংহোমের থেকে সুচিকিৎসার কিন্তু সুযোগ গুরু করে দেবেন বলেই জানবেন। এরপর গুরু সপ্তম দৃষ্টির সাপেক্ষে আপনার দ্বিতীয় স্থান বৃশ্চিক রাশিকে গুরু অ্যাক্টিভেট করছেন। দ্বিতীয় স্থান ধন বা অর্থের স্থান, যার ফলে এ সময় গুরু অবশ্যই আপনার ধনলাভে বৃদ্ধি করতে সাহায্য করবেন। যারা এর আগে সঠিকভাবে টার্গেট অনুযায়ী সেভিংস করতে পারছিলেন না, তারা এ সময় থেকে সেটা অবশ্যই কিন্তু করতে পারবেন বলেই জানবেন। এ সময় অর্থ রোজগারের নতুন নতুন স্রোত কিন্তু গুরু আপনার জীবনে এনে দেবে বলেই জানা যায়। যারা কোনো ফাইন্যান্স ডিপার্টমেন্টে জব করে থাকেন কিংবা এমন জায়গায় কাজ করেন যেখানে টাকা পয়সার লেনদেন হয়, তো সেই ধরনের কাজে এ সময় অত্যাধিক সফলতা তুলার মানুষেরা পাবেন বলেই জানবেন। এ সময় আপনার পরিবারে নতুন কোনো মানুষের আগমন হতে পারে। এছাড়াও এ সময় আপনার বাড়িতে গেস্টের আসা যাওয়া লেগে থাকতে কিন্তু দেখতে পাবেন। এরপর গুরু নবম দৃষ্টি সাপেক্ষে আপনার চতুর্থ স্থান মকর রাশিকে গুরু অ্যাক্টিভেট করছেন, যার ফলে আগে থেকে যারা কোনো প্রপার্টি সম্পর্কিত সমস্যা ছিলেন তারা এ সময় থেকে সেই সমস্যা মিটে যেতেই দেখতে পাবেন। এ সময় আপনার জমি, বাড়ি, ফ্ল্যাট অথবা গাড়ি কেনার কিন্তু একটা যোগ আসতে দেখা যাবে। এই ব্যাপারে গুরু কিন্তু আপনাকে শুভ ফল দেবেন বলেই এ সময় জানবেন। এ সময় আপনার সুখের মাহাত্ম্যকে গুরু বৃদ্ধি করবে। তবে সুখী হওয়ার জন্য এ সময় আপনাকে অবশ্যই নিজের মানসিকতা সঠিক রাখতে হবে, কারণ সুখপতি শনি পঞ্চমে থাকায়, অর্থাৎ চতুর্থপতি শনি পঞ্চমে নিজের ঘরেই আছে, তবে সুখপতি শনি পঞ্চমে থাকায় আপনার মন অনেকাংশে কিন্তু তার জন্য দায়ী হবে আপনার সুখ বা দুঃখ লাভের পিছনে। তাই এ সময় এমন কোনো পথে সুখ লাভের চিন্তা বা চেষ্টা করবেন না যা অসামাজিক হয়ে যায়। এ সময় আপনার মাতার স্বাস্থ্যে কিন্তু উন্নতি দেবেন গুরু, তাই আপনাকেও সঠিক চিকিৎসার দিকে খেয়াল রাখতে হবে। আগে থেকে কোনো রোগভোগ থেকে থাকলে এ সময় তা থেকে আপনার মাতা মুক্তি পাবেন বলেই জানবেন। তো তুলার দর্শক বন্ধু, আপনার জন্মছকেই গুরু বৃহস্পতি মারগ্রহ হয়ে যদি কেন্দ্র অর্থাৎ 1, 4, 7, 10 বা ত্রিকোণে অর্থাৎ 1, 5, 9 থেকে থাকে, অথবা গুরু যদি দোষযুক্ত হয়, তাহলে আগের বলা শুভ ফলগুলিতে অনেক ঘাটতি কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন।
এক্ষেত্রে প্রতিকার হিসাবে তুলার মানুষেরা জাতি আপনার যাই হোক না কেন, এ সময় যে জ্ঞান আপনার নেই সেই নিয়ে কারোর সাথে কোনো বাকবিতণ্ডায় যাবেন না। গুরুদ্রোহী হওয়া থেকে এ সময় বাঁচবেন। এ সময় চর্বি জাতীয় খাবার খাওয়া থেকে সাবধান হবেন এবং নিজের গুরুস্থানীয় ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন। এতে অবশ্যই আপনাদের জীবনের অশুভ ফলে ঘাটতি হতেই আপনারা লক্ষ্য করবেন। তো দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।